হে গাইস, আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছো। আবার চলে আসলাম নতুন আরো একটা ভিডিওতে। ভিডিওতে অনেক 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 লেট করে ফেলেছি, এর জন্য আমি খুবই দুঃখিত। আজ থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। সো আমরা কিন্তু আমাদের এক লেভেল আইডিতে পঁচানব্বই ডায়মন্ড টপ আপ করে ফেলেছি। আর আমাদের কিন্তু নতুন একটা ইভো গানের বল্ট চলে এসেছে। এই জায়গায় U M P, M eighty eighty seven, FAMAS আর নতুন এটা কি গান জানি না, প্যারাফল, আও প্যারাফল। এই তিনটা গানের স্কিন এসে পড়েছে, চারটা গানের স্কিন এসে পড়েছে। আমরা কি পঁচানব্বই ডায়মন্ড দিয়ে চারটা গানের স্কিন পাবো? সো ফুল ভিডিও দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। So let's go. আমরা কিন্তু চলে এসেছি আমার এক লেভেল আইডিতে। আর এক লেভেল আইডিতে বুঝতে পারছেন কিচ্ছু নাই, আর এমনিতে মোটামুটি আমাদের এক লেভেল আইডিতে কালেকশন আছে। আমরা কিন্তু এই ইভো ভল্টে চলে গেলাম আর এই জায়গায় চলে গেলাম। প্রথমেই শর্ট গানে টিপটা একটা স্পিন মাইরা দিই, বিসমিল্লাহ। দেখা যাক আমরা কি ইভো গান পাবো কি পাবো না, পাবো কি পাবো না, পাবো কি পাবো না। এ পাই নাই, তো সমস্যা নাই, আমাদের কাছে আরো পঁচাত্তর ডায়মন্ড আছে, মারলাম আর একটা পাইলাম না। তো দেখা যাক এই স্পিনে পাই কিনা। না পাইলে আমরা কিন্তু আবার ডায়মন্ড টপ আপ করবো, কোনো সমস্যা নাই। আর আপনাদের সাথে একটা ওয়েবসাইট শেয়ার করবো, যে ওয়েবসাইট থেকে আপনারা খুবই কম টাকায় বেশি ডায়মন্ড পাবেন খুবই অল্প সময়ের মধ্যে। আমরা লাস্ট স্পিন দিয়ে দিলাম, সমস্যা নাই, আমরা কিছু পেলাম না, দুঃখের কোনো কারণ নাই। আমরা ফার্স্ট অফ অল আমাদের আইডি কোডটা কপি করে নিই, কারণ ডায়মন্ড টপ আপ করতে হলে আইডি কোড লাগবে। ক্রোম ব্রাউজারটি ওপেন করি। সো আমরা কিন্তু আমাদের ক্রোম ব্রাউজারটি ওপেন করছি। আর এই জায়গায় চার্জ দিবেন, একটু নেটটা একটু স্লো দিতেছে, কোনো সমস্যা নেই। এই জায়গায় চার্জ দিবেন P I P O Pipo browser, এই যে আমরা নাম দিয়ে দিচ্ছি পিপো ব্রাউজার। পরে এই ওয়েবসাইটটায় চলে যাবেন। সো ফার্স্ট অফ অল আমাদের এই ওয়েবসাইটে চলে আসবেন। আর এই ওয়েবসাইটে আসার পর আপনারা যে কোনো একটা জিমেল দিয়ে ওয়েবসাইটটা লগ ইন করে নেবেন। পঁচিশ টাকা, পঁচিশ ডায়মন্ড পঁচিশ টাকা, পঞ্চাশ ডায়মন্ড বিয়াল্লিশ টাকা, একশো পনেরো ডায়মন্ড তিয়াত্তর টাকা। আমরা অবশ্য তিয়াত্তর টাকা অ্যাড করবো। তিয়াত্তর টাকা অ্যাড করে দেখা যাক আমরা কি পাই কি পাই না। খুবই অল্প ডায়মন্ড, খুবই অল্প টাকা, অনেক বেশি ডায়মন্ড অ্যাড। প্রথমে এই যে এই জায়গায় যাবেন, পরে অ্যাড, এই যে অ্যাড মানি এখন ক্লিক করার পরে এই জায়গায় আপনি মনে করেন আমি তিয়াত্তর টাকা অ্যাড করবো, এই জায়গায় আমরা তিয়াত্তর দিয়ে দিলাম। পরে এটা ক্লিক করবেন অ্যাড মানি। পরে আমি নগদ দিয়ে দেখাই, নগদ দা নগদ এখানে যাওয়ার পর এই জায়গায় একটা আইডি দিবে, এটা কপি করবেন। আর ট্রানজেকশন আমি ফুল পেজ আমি দেখা দিতেছি। প্রথম আমাদের নগদ নগদ অ্যাপটা ওপেন করবেন। সো আমরা কিন্তু চলে আসছি আমাদের নগদে। তারপর আমরা নগদটাকে ওপেন করার পর এই জায়গায় আছে সেন্ট মানি। আমাদের নগদে বর্তমান চারশো সাত টাকা ব্যালেন্স আছে। এই যে সেন্ট মানির এই জায়গায় থেকে আপনারা যে নাম্বারটা কপি করছিলেন এই জায়গায় পেস্ট করে দেবেন। তারপর অ্যাড মানি, তারপর টাকার পরিমাণ কত দিয়েছিলেন তিয়াত্তর। পরে পরবর্তী খুবই সহজ, একদম সহজ, আপনি পিনটা দিয়ে দিবেন।
সো স্পিন দিয়ে দেওয়ার পর এই জায়গায় পরবর্তী দিবেন, পরবর্তী দেওয়ার পর এই জায়গায় চাপ দিয়ে ধরে রাখবেন, পাঁচ টাকা খরচ হবে, কোনো সমস্যা নেই। চাপ দিয়ে ধরে রাখার পরে দেখ ট্রানজেকশন আইডি লেখা আছে, এই এটা কপি করবেন, এটা কপি, তারপর এই জায়গায় যাবেন, যাওয়ার পর এই জায়গায় ট্রানজেকশন আইডিটা দিয়ে দিবেন, তারপর ভেরিফাই, ভেরিফাই ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের টাকাটা অ্যাড হয়ে যাবে। এক সেকেন্ডও লাগলো না। আমি দেখেন এর আগে অনেকবার নিছি এগুলা, দেখছেন এর আগে অনেকবার নেওয়া হয়েছে, সাথে সাথে তিয়াত্তরটা অ্যাড হয়ে গেছে। তারপর আমরা যা বললাম আমাদের ব্যালেন্স আছে, আমাদের অ্যাকাউন্টে এখন ব্যালেন্স কই টিপ দিই ভাই, এই যে তিয়াত্তর টাকা ব্যালেন্স আছে। আমি এর আগে অনেকবার নিছি, এর জন্য আপনাদের সাথে এই ওয়েবসাইটটা শেয়ার করলাম, খুবই ভালো একটা ওয়েবসাইট। পরে এই যে এই জায়গা থেকে free fire diamond top up, আমরা একশো পনেরো ডায়মন্ড নেবো, একশো পনেরো ডায়মন্ড সিলেক্ট। পরে এই জায়গা থেকে আপনার যে ইউআইডিটা কপি করছেন সেই আইডিটা এখানে পেস্ট করে দিবেন। যেমন আমি এই যে এটা কপি করছি এটা পেস্ট করলাম। তারপর এই যে পিপো ব্রাউজার সিলেক্ট করবেন, বিকাশ নগর থেকে থাকবো, এটা পিপো ব্রাউজার সিলেক্ট করে বাই নাও কনফার্ম অর্ডার দেওয়ার সাথে সাথে দেখেন আমি যদি একটু গেমে যাই যে কতক্ষণ সময় লাগে। এখন বাজে হলো এগারোটা সাতচল্লিশ, দেখা যাক আমরা কতক্ষণ এই ডায়মন্ডটা পাই। সো গাইস আমাদের আইডিতে কিন্তু ডায়মন্ড অ্যাড হয়ে গেছে। এখন বাজে হলো এগারোটা আটচল্লিশ, আমরা কিন্তু সাতচল্লিশ অর্ডার করছিলাম, এক মিনিট লাগছে ডায়মন্ড অ্যাড হতে। দেখছেন আমাদের কাছে কিন্তু এখন প্রায় ডায়মন্ড আছে একশো তিরিশ ডায়মন্ড। এরকম ভাবে কিন্তু খুব সহজে আপনি কিন্তু ডায়মন্ড টপ আপ করতে পারবেন পিপো বাজার থেকে। খুবই ট্রান্সলেট একটা ওয়েবসাইট, নিজে নিজে টপ আপ করা যায়। সো আমরা এমনি ফাজিল মতো ফাজিল মতো স্পিন করে দিই, পাইলে পাইলাম না পাইলে না, এত এত চিন্তা করি না আমরা। সো দেখা যাক তারপরে পাই নাকি। একশো পনেরো ডায়মন্ড আর নব্বই ডায়মন্ড আছে। একটা কাজ করি, আমরা নব্বই ডায়মন্ডের এই জায়গায় একটা স্পিন দিই, দেখা যাক পাই নাকি এই জায়গা থেকে কোনো কিছু। না পাইলে নাই, কোনো সমস্যা নেই। আচ্ছা দুইটা দিছে, এখন আমরা গোল্ডে একটা স্পিন দিই, তারপরে এই জায়গাতে স্পিন দেবো। আজ পঞ্চাশ ডায়মন্ড আছে ভাই, দিয়ে দেন ভাই একটা ইভো গান থাকা, কোনো সমস্যা নাই, না দিলে। এটা কি, এটা কি গান? আচ্ছা নয় ডায়মন্ড এই জায়গায় একটা মারি, সব জায়গায় স্পিন মারতেছি বইরা বইরা ভাই। আমি গান স্কিন দিয়ে কি করবো ভাই, আমার তো লাগবো। আচ্ছা উনিশ ডায়মন্ড একটা মারি, ইসি এটার ভিতরে মারা যাবো না। লাস্ট বিশ ডায়মন্ড আছে, লাস্ট বিশ ডায়মন্ড এই জায়গায় উড়াই দেই, কনফার্ম কিছুই পেলাম না। ওয়েবসাইট থেকে কিন্তু খুবই অল্প টাকায় ডায়মন্ড টপ আপ করতে পারবেন নিজে নিজেই। সো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।